একটা কন্ট্রাক্টর যদি একটা কন্ট্রাক্টরের শরীরে হাত দেয়, তাহলে গাড়িতে আরো 40-50 জন প্যাসেঞ্জার আছে, সবাই দেখবো, কেউ কিচ্ছু না কিচ্ছু কইব। কেউ কিচ্ছু কইছে না। মহিলা আইছে, কয়েকজন নামছে, নামে আধা ঘন্টা পরে আমাদের মারুতি সিন্ডিকেট আইছে, আইসে কইতাছে এরকম এরকম ঘটনা। তারপর আমাদের প্রেসিডেন্ট তপন দাস, তপন দাস
মহিলাটার বক্তব্য শুনছে।
মহিলা বক্তব্য শুনছে, শুনে শ্রমিকরা মারছে। শ্রমিকরা অলরেডি কইছে, "দিদি, আমার যদি কোনো ভুল হয়, পায়ে ধরছি।"
কি নাম ওনার? ওই যে handyman?
Contractor.
Contractor.
Debu, original নাম জানি না, আমরা দেবু কই, এটা কি দেবু ভক্ত।
আচ্ছা।
তাহলে বাড়ি করিবন টু মোহনপুরের মাঝামাঝি। তাহলে কালকে তপন দা ফোন করছে, কইছে, "তোমরা আয়ো, ওসির লগে কথা আছে।" কই ওসি নিয়ে আইছে, আইতাছে, তারা ফ্যামিলি শুদ্ধ আইতাছে, হাওয়াবাড়িতে অ্যারেস্ট করে লাইছে। অ্যারেস্ট করছে, এর 3-4 ঘন্টা পরে কেস দিছে মহিলা। তাহলে কি উপলক্ষে তারা কেস অ্যারেস্টটা করছে?
মানে অ্যাডভান্স অ্যারেস্ট করে?
অ্যাডভান্স অ্যারেস্ট করে 3-4 ঘন্টা আগে অ্যারেস্ট করে লাইছে।
আচ্ছা।
তাহলে মহিলা হইলো ট্রাইবাল, তাই হইলো বাঙালি।
মানে যে মহিলার হাত দেওয়া আচ্ছা।
তাই ট্রাইবাল। তাহলে এটা যে কোনো একটা উস্কানিমূলক ঘটনা।
তো এই ঘটনাটা নিয়ে আসলে আপনারা শ্রমিকরা কিভাবে দেখতেছেন? জিনিসটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
খারাপ হয়েছে। এই তাই যে শ্রমিকটা তাই এরকম লোক না, আমরা সবাই চিনি তাই। তাই দীর্ঘ আজকে প্রায় আমি 25-30 বছর ধরে তাই চিনি, তাই এরকম ধরনের লোক না।
তো এখন আপনারা কি চাইতেছেন?
কি কারণে তাই ধরে আনছে? কেসের আগে কিভাবে অ্যারেস্ট করে পুলিশ? তেলিয়ামুড়া থানা পুলিশ কিভাবে অ্যারেস্ট করে? আর আমাদের সেক্রেটারি প্রেসিডেন্ট যেই হোক, সেক্রেটারি প্রেসিডেন্ট তপন দাস কিভাবে তাই ফোন করে আনায় অ্যারেস্ট করাইলো হাওয়াবাড়ির থেকে? তাই না কোনো নেতৃত্ব দেওয়ার লোকই না। তাহলে কিভাবে তেলিয়ামুড়া চালাচ্ছে? এর আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে কমলাসাগরের দিকে, ড্রাইভারটা এনে অ্যারেস্ট করেছে তাই নিজে, আবার ড্রাইভারটা এনে অ্যারেস্ট করেছে কেস ছাড়া, তাই অ্যারেস্ট করার পরে কেসটা দিছে।
মানে আপনারা কি মনে করতেন তপন বাবু মানে মানে আপনারা শ্রমিকরা স্বার্থে কোনো কাজ করতেন?
থানার সাথে জড়িত? না, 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 শুধু শ্রমিকদের থেকে ছাড়পত্র খাইতো, টাকা খাইতো, শেষ, কদ্দুরই। শ্রমিকের কোনো কাজ করে না, কোনো কিছু কইলে কয়, "আমি জানি না, তোরা মিলে মিলে চল।"
তো এখন ওই যে শ্রমিক যিনি আছে আপনার, ওই যে মানে কন্ট্রাক্টর যিনি ভাই আছে, তাহলে কই আছে এখন?
তাই এখন খোয়াই কোর্টে নিয়ে গেছে।
খোয়াই নিয়ে গেছে। তো এখন আপনারা কি চাইতেছেন?
আমি চাইছি কি কারণে হইছে মহিলারা প্রমাণ দেখ, প্রমাণ ছাড়া তো কেস হইতো না। তাহলে প্রমাণ ছাড়া কিভাবে কোর্টে নিয়ে গেল তাই? আর কালকে সারা রাত্র কিভাবে তাই রাখলো? কালকে তাই উপরে হাতও উঠাইছে বোধহয় থানার মধ্যে, রাত্রে আমরা খবর পাইছি। আর কেস দলে কিভাবে পুলিশ অ্যারেস্ট করে? কেস ছাড়া বিনা কারণে কিভাবে অ্যারেস্ট করে একটা মানুষকে?
কটার দিকে অ্যারেস্ট করা হয়েছে তারে? মানে আপনাদের শ্রমিকরে?
না, না, আরো আগে।
3:30।
আরো আগে। আমি যাইতে চেক করছে।